কেরানীগঞ্জের রেজাউল কবীর পল সমর্থনে মতবিনিময় সভা অনুষ্ঠিত। গতকাল সোমবার বিকেলে ঢাকা জেলার কেরানীগঞ্জ থানার কদমতলী মডেল টাউন এলাকায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি রেজাউল কবীর পল এর নির্বাচনী এলাকা ঢাকা তিন আসনে বিএনপি প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করতে এলাকাবাসী ও সমর্থকদের সমন্বয়ে এক মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রেজাউল কবীর পল। অনুষ্ঠানের শুরুতেই রেজাউল কবির পলকে ফুলের শুভেচ্ছা জানায় জিঞ্জিরা বাজার কমিটির নেতৃবৃন্দ। মতবিনিময় সভায় সুবৈদ্যা ইউনিয়ন, ইকুরিয়া, জিঞ্জিরা ইউনিয়ন এবং থানা ও উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রেজাউল কবির পলকে সমর্থন জানিয়ে বক্তব্য রাখেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন রেজাউল কবির পল।
অনেকে কিন্তু হতাশ হয়ে গেছিলেন, হতাশ হয়ে গেছিলেন না? একজন ব্যক্তি সবসময় উনি অনড় ছিলেন, তিনি সজাগ ছিলেন, মাথা নত করেননি। তিনি হচ্ছেন আমাদের মা, আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি বারবার বলেছেন দেশ বাঁচাও, মানুষ বাঁচাও। কত প্রস্তাব তাকে দেওয়া হয়েছে, কত সমঝোতার চেষ্টা করা হয়েছে, উনি কিন্তু একটা কথা বলেছিলেন যে আমি কোনো স্বৈরাচার বা কোনো ফ্যাসিস্টের সাথে আপোষ করতে চাই না। আমার দুই সন্তান বিপদ আছে, আমার আঠারো কোটি সন্তান, মানুষের ভালোবাসা, মানুষের জন্য আমি তাদেরকেও ত্যাগ করতে প্রস্তুত, কিন্তু মানুষের তাদের সাথে আপোষ করব না। শেষ পর্যন্ত কিন্তু আপোষ করেন নাই। আরেকজন ব্যক্তি যিনি দেশের বাইরে থেকে তার পরিবার নির্যাতনের শিকার, তার মা জেলখানায়, তার ভাই মারা গিয়েছেন, তিনি প্রবাসে থেকে তিনি কিন্তু শক্ত অবস্থান নিয়ে বসেছিলেন। প্রায় আমাদেরকে বলতেন, উনি প্রায় আমাদেরকে জাগ্রত করতেন যে তোমরা, তুমি যদি ভয় পাও তবে তুমি শেষ, আর তুমি যদি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ, টেক ব্যাক বাংলাদেশ। বিভিন্ন স্লোগানে কিন্তু মানুষকে উজ্জীবিত করেছেন। যাকে দেখে দেখে আমরা বড় হয়েছি, আমাদের নেতা আগামী দিনের বাংলাদেশের যে নেতৃত্ব দিবেন, আমি বিশ্বাস করি যে যে নেতা, তার কথাবার্তা, তার বক্তব্য, তার যে স্টাইল দেখলে এখন সাধারণ মানুষও বলে যে এমন একজন নেতা আমাদের দরকার।
সে বিএনপি নেতৃত্ব দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে এই এক বছরে কিন্তু এখন সাধারণ মানুষের নেতা হয়ে গেছেন তিনি, যারা তারেক রহমান। তাদের নির্দেশের বাইরে আমরা কখনো যাব না। তাদের নির্দেশ অনুযায়ী, তাদের যে সিদ্ধান্ত অনুযায়ী আমাকে যখন যেখানে বলবে, যেখানে বলবে, যে অবস্থা থাকতে বলবে, সেই অবস্থা থেকেই আমি দলের জন্য কাজ করব।
Report Mohammad Mamun, N A N T V, Keraniganj, Dhaka.